হ্যাঁ,
পুরোটা এসএস এর, একেবারে পুরোটা এসএস।
SS।
গ্লাসগুলো হচ্ছে টেম্পারিং গ্লাস, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, এসএস এবং গ্লাস মাঝখানে।
এটা 4500, এটা 5000 টাকা ছিল, এখন 4500 টাকা করে দিই।
4500।
খুব সুন্দর একটা জিনিস, ঠিক আছে।
দারুণ ভাইয়া।
ও সেটা 1800।
কয় পিস আছে আপনার কাছে?
এগুলো জাহাজের, এগুলো আছে 4-5 পিস, 7-8 পিস দেওয়া যাবে। এগুলো পিতলের,
এটা কত? এটা পিতলেরটা।
পিতলের এগুলো কিন্তু।
হ্যাঁ, কত এটা?
এই যে এটা 2500 টাকা, 2000। সে আলোচিত জার্মানের কড়াইগুলা এখানে দেওয়া যাবে, 40 সেম পর্যন্ত যাবে, 26 নিচে কম্পাস, উপরে ঘড়ি, 3500।
জি,
এটা 8000,
8000,
এটা 20,000, পুরোটা মেটাল 20,000।
20,000।
এটা দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে।
তাই।
এটা 1500। এটা হচ্ছে যে 1 2 3 4, 4 থাক, এটা হচ্ছে 4000।
হুম হুম, 4000। এদিক দিয়ে হাওয়া বেরোবে।
এটাও হাওয়া দিতে পারবে, হাওয়ার সিস্টেম আছে।
হুম, জি জি।
1500।
এটা 1500।
হ্যাঁ হ্যাঁ, দেখেন একেবারে ফ্রেশ কিন্তু।
কারি কুকার, হ্যাঁ, মোটামুটি ফ্রেশ। হ্যাঁ,
এটার ভেতরে আপনার 3500। এগুলো 1000, এগুলো ফ্রুট স্ট্যান্ড, বাসার ভিতরে ফ্রুট স্ট্যান্ড 1000।
1000 করে। এগুলো পিতলের না?
হ্যাঁ হ্যাঁ, এটা 20 লিটারই, এটা আমেরিকান আর কি, আমেরিকান যেটা ভিতরে দেখছেন না, ভিতরে একেবারে ফ্রেশ।
20 লিটার।
দেখেন এটাও শিপের,
হ্যাঁ হ্যাঁ, ভেতর প্রাইসটা বলবেন ভাইয়া।
এটা 8000 টাকা আসবে, ইলেকট্রিক কেটলি আর কি।
ও জি জি জি, হ্যাঁ, এটা কারি কুকার সম্ভবত।
আচ্ছা, এটা 2000 টাকা। ইয়া কারি কুকারের মতো, এটা 1600 টাকা।
হুম হুম, এটা কত? 16। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ইনসাফ এন্টারপ্রাইজে। এখানে আপনারা খুবই লাক্সারিয়াস সব জিনিসপত্র পাবেন। আপনারা পুরাতন জাহাজের জিনিসপত্র পাবেন, অকশনের জিনিসপত্র পাবেন এবং অনেকগুলো স্পেশাল কালেকশন থাকবে ইম্পোর্টেড। তো সম্পূর্ণ ভিডিওটা আমি রিকোয়েস্ট করবো আপনারা মনোযোগ সহকারে দেখুন। যাদের লাগবে তারা দীর্ঘদিন ব্যবহার করার জন্য এই সকল মালামালগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন। লোকেশনটা হচ্ছে ভাটিয়ারি বাজারের একটু উত্তর পাশে স্টেশন রোড, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম, একদম হাইওয়ের পাশে দোকানটা ইনসাফ এন্টারপ্রাইজ। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এই শপের ওনার সালাউদ্দিন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আছে আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার? ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। শিওর।
কি দেখাবেন?
তো আজকে আমরা শুধুমাত্র স্পেশাল কালেকশনগুলো দেখব।
আচ্ছা, স্পেশাল কালেকশনের ভিতরে এখানে একটা ইয়ে আসছে, রাইস কুকারের মতো, দেখছেন?
ব্ল্যাকবেরি, হ্যাঁ,
এটা জাহাজের, একেবারে ইয়ে স্টিকার সহ আছে।
আচ্ছা,
কথা বলছেন? এই দেখেন ভেতরে দেখেন পুরোটা নতুন ইনটেক একেবারে,
ইনটেক, হ্যাঁ
এবং এটা তলা মলা সবগুলো দেখতে পারবো।
জি। এটার প্রাইসটা কত কত ভাইয়া?
2000 টাকা, আর আজকে 2000 টাকা।
2000। আচ্ছা,
আর একটা আছে ইয়া, এটাও সেম সেম, ভিতরে একেবারে ইনটেক।
এটা ব্যবহার হয় নাই, তবে উপরে একটু দাগ টাগ আছে।
হ্যাঁ, উপরে সাদা তো, এই কারণে একটু দাগ আছে। এটা 1500 টাকা।
আচ্ছা, 1500। ওকে,
তারপরে এখানে আরেকটা আছে ইয়া কারি কুকারের মতো,
কারি কুকার সম্ভবত 220 কিনা এটা বলেন।
না সব 220, আমার 220, আমি 120 বিক্রিও করি না।
আচ্ছা, হুম হুম, এটা কত?
এটা 1600 টাকা।
1600।
তারপরে এখানে একটা আছে সুন্দর একটা কেতলি আছে,
হুম হুম, ও জি জি জি, হ্যাঁ, এটা 2000 টাকা।
ইলেকট্রিক কেতলি আর কি, আচ্ছা, এটা 2000 টাকা। তারপরে এখানে আরেকটা আছে বড় ইলেকট্রিক কেতলি, এটা 2500 টাকা।
হ্যাঁ জি, 2500। ওকে,
আরেকটা আছে সুন্দর গাওয়া সেটের মতো, এটা ওজন ওজন খুব সুন্দর একটা জিনিস, ঠিক আছে।
আরে এটা তো খুব দারুণ দারুণ। এগুলো কিসের ভাইয়া?
এটা এই মেটাল জাতীয় আর কি।
হ্যাঁ, মেটাল জাতীয় না, পড়লে ভাঙবে দেখি, ভাঙছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ মেটাল, না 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 ভাঙবে না।
আচ্ছা, এটা 2000 টাকা, খুবই সুন্দর জিনিস।
এটা 2000 টাকা। তারপর একটা আছে, হ্যাঁ হ্যাঁ একটা আছে কারি কুকার, দেখেন একেবারে ফ্রেশ কিন্তু।
কারি কুকার, হ্যাঁ মোটামুটি ফ্রেশ। হ্যাঁ,
এটার পেছনে আপনার 3500, 3500 টাকা।
3500 টাকা। ওকে, অনেক বড়।
আর একটা আছে স্টিম অনেক বড়, অনেক বড়, ধরেন 1 2 3 4 5 লেয়ার, বুঝছেন, 5 লেয়ার।
কয়টা ইয়ে আছে এটাতে? 5টা লেয়ার আছে। হ্যাঁ ভাই, মোবাইলটা সাইলেন্ট করে দেন।
সবগুলো দেখেন, সব একেবারে সুন্দর, সবগুলো একেবারে সুন্দর।
ভাবি ফোন দিচ্ছে মনে হয় না, রাত বেশি হয়ে গেছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা জি, হ্যাঁ হ্যাঁ, ভেতরে আবার কিসের নেট দেখা যাচ্ছে দেখি।
একেবারে দেখেন, এটাও শিপের, হ্যাঁ সব কিছু আছে একেবারে।
ও আচ্ছা, ঠিক আছে। তো এই স্ট্রিমটা আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। এটার প্রাইসটা বলবেন ভাইয়া?
এটা 8000 টাকা আসবে, কেউ যদি নিতে চায় 8000 টাকা, একেবারে পুরো জায়গা টাইলে সব কিছু আছে।
8000।
এটা কার্টুন ছিল, কার্টুন ফেলে দিছি, এটা কার্টুনও ছিল, বুঝছেন, অনেক সুন্দর একটা মাল, 8000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো একটা ব্যাপার হচ্ছে ভাই, দোকানের জিনিসগুলো অবশ্যই আমাদের জন্য না, এগুলা খুবই ভিআইপি পার্সন যারা তাদের জন্য কিন্তু।
না তারপরে গতবার আপনার একটা ভিডিওতে আমার পাগল পাগল মানে শার্পের ইয়ার জন্য, বুঝছেন, ওগুলাতে যে আমার মানে তারপরে এখানে আছে একটা
তাই আচ্ছা, হ্যাঁ, এটা উইলফুল আমেরিকান ব্র্যান্ড, উইলফুল।
মার্ক পোলো না ওয়েল পোলো, মানে আমি এটা দেখতেছি না, ওয়ার্লপুল,
হ্যাঁ জি, আচ্ছা জি জি জি,
এটা 20 লিটারই, এটা আমেরিকান আর কি, আমেরিকান যেটা ভিতরে দেখছেন না, ভিতরে একেবারে ফ্রেশ।
20 লিটার,
এখানে শুধু এখানে একটা প্লাস্টিক, এটা একটু শুধু, এটা শুধু প্লাস্টিকের একটা ইয়া গেছে, হ্যাঁ বটন 100% কনফার্ম, ওই যে ইয়া করতে করতে শুধু প্লাস্টিকটা, ঠিক আছে, একেবারে ফ্রেশ।
একেবারে চকচকে ঝকঝকে, প্লাস্টিকটা না? হুম হুম, আচ্ছা জি, এটার দামটা বলেন নাই ভাইয়া?
হ্যাঁ এটা 5000।
উইলফুলের দাম বলেন। 5000।
তারপরে এখানে আছে ইয়া ডেজনি,
তারপরে ইলেকট্রিক ওভেন ডেজনি, হ্যাঁ কত?
দেখেন এটা আসবে 7000, এটা আসবে 4500,
এটা 4500।
এটাও 20 লিটার। সে আলোচিত জার্মানের কড়াইগুলা এখানে দেওয়া যাবে 40 cm পর্যন্ত যাবে, 26 cm, 32 cm, 38 cm, 40 cm পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে।
জি জি, আচ্ছা।
এগুলো রেট টেলিফোন ইনশাল্লাহ বলা যাবে।
এখন বললে কি মানুষ স্টক করবে?
এগুলো একটু দাম বেশি তো,
আচ্ছা আচ্ছা, ভাই দাম বলতে ভয় পাচ্ছে।
যারা অবশ্য চিনে না। আমি ভালো গতবার আপনি এসেছেন অনেকগুলো চলে গেছে।
আচ্ছা,
এই যে 40 cm এরটা,
এই যে নাতিপুতি সহ খাইতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জার্মানি লেখা আছে, জার্মানিটা লেখা আছে।
জার্মান, এই যে জার্মানি হ্যান্ডক্রাফট। হ্যাঁ আচ্ছা,
তারপরে এখানে একটা আছে ইতালির সেট, 3 পিস
3 পিস না?
7500 টাকা, 3 পিস একেবারে ফ্রেশ, 3 পিস।
আচ্ছা, জি
নিচের এক পিস দেখা যায় একটু, এই 3 পিস 7500, সুন্দর একটা মাল।
জি জি জি, ওকে। তারপরে আছে একেবারে বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে বড় দুইটা, এটা 6500।
তারপরে হ্যাঁ হ্যাঁ, ওইদিকে এটা 6500 না?
হ্যাঁ, ওদিক দিয়ে গেলে আমরা ওটাও দেখাইতে পারি।
ওদিকে আরও বড় আছে। তাহলে আগে ভাই আমরা এগুলো দেখি।
এগুলোতে শেষ। এখানে আছে টিফিন বাটি, এখানে কিছু হটবক্স রয়ে গেছে। এখানে আছে হটবক্স,
হটপট SSF।
অনেক পুরোটা এসএস, এটা 3500 টাকা, অনেক বড়, দেখছেন ফ্রেশ একেবারে, এটা অনেক চলছে।
আচ্ছা, হুম,
তারপরে এখানে কিমা মেশিন, এটা ডেজনির ইটালি, এটা 5000 টাকা, অনেক ওজন।
জি, হুম, 5000
তারপরে এখানে হটবক্স আরও আছে, এগুলো বিখ্যাত, এগুলো অনেক বেশি, 4500 টাকা, অনেক ডিজাইন করা সুন্দর।
হটপট। আচ্ছা, হুম,
তারপরে এখানে আছে এটা, এটা জাপানি টাইগার, ঠিক আছে।
এটা তো একটু ডাক্তার আছে ভাইয়া।
হ্যাঁ, এগুলো 3000,
3000, অনেক বড় কিন্তু।
কিন্তু ভালো।
আচ্ছা,
তারপরে এখানে একটা আছে tiffin box,
tiffin box, tiffin carrier, হ্যাঁ
এখানে 4500, অনেক ওজন।
বিশাল। হুম,
তারপরে এখানে একটা আছে, এগুলো 2500,
আচ্ছা,
এটা 2000,
ওকে, থাক টিফিন বক্স আর দেখবো না। এই লালটা বের করেন, লালটা, এই লাল, হ্যাঁ লাল সবুজ।
এটা 1500।
ওকে, আসেন,
লালটা আবার বেশি ইয়েরও আছে, দেওয়া যাবে।
বড় আছে। ওকে,
তারপরে এই যে ইলেকট্রিক চুলা আছে,
জি,
এটা 3500, 3500।
ওকে, জি ভাইয়া। এবার দেখবো যে ভাইয়া এই যে এখানে পিতলের এই জিনিসগুলো সচরাচর পাওয়া যায় না, আপনি ভিতর দিয়ে একটু যান, এই পিতলের জিনিসগুলো আমরা দেখি। এগুলোতে কি করে ভাইয়া?
এটা ফ্রুট স্ট্যান্ড, এটা এগুলো ফ্রুট স্ট্যান্ড, হ্যাঁ হ্যাঁ, এটা 1000, এটা 400।
ফল, ফ্রুট স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 400, তারপরে এগুলো
তারপরে এগুলো 1000, এগুলো ফ্রুট স্ট্যান্ড, বাসার ভিতরে ফ্রুট স্ট্যান্ড 1000, হ্যাঁ হ্যাঁ।
1000 করে। এগুলো পিতলের না? আচ্ছা, প্রেশার কুকার, মার্বেল কোডেড।
তারপরে এখানে আছে প্রেসার কুকার, ঠিক আছে, এগুলো 1800 মার্বেলের।
হ্যাঁ, হুম,
এটা 1800 টাকা।
ওকে,
ভালো ভালো জিনিসগুলো আজকে দেখাচ্ছি আর কি।
এবার ঘড়ি দেখেন, ঘড়ি ভাইয়া, ঘড়ি,
এই যে ঘড়িটা দেখেন, অনেক সুন্দর।
ঘড়িটা একেবারে রাজকীয়।
এগুলো একটু দামি ঘড়ি, বুঝছেন,
এটার ভাইয়া দামটা একটু, হ্যাঁ 7000 না?
অনেক দামি ঘড়ি। এটা 7000, এটা 7000।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে একটা ডবল একটা ইয়ে আছে,
জি, ডবল তেলের চুলা।
এটা 7500 রাখা যাবে, 7500 ডবল চুলা।
আচ্ছা ওকে, তারপরে ঘড়িটা
এখানে এটা 8000, 8000, এটা 7500।
8000। ওকে, 7500।
জি জি জি।
ওকে,
তারপরে
তারপরে এদিকে আমরা এটা দেখি,
এই যে দেখেন, এটা মেমন টেমন আসলে পুরোটা এসএস, একেবারে পুরোটা এসএস।
এটা খুবই সুন্দর একটা, হ্যাঁ হ্যাঁ, SS।
গ্লাসগুলো তো টেম্পারিং গ্লাস, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, SS এবং গ্লাস মাঝখানে।
এটা 4500। এটা 5000 টাকা ছিল, এখন 4500 টাকা করে দিয়েছি।
4500,
জান, আরেকটাই আছে, এক পিস আছে।
4500, এক পিস আছে, আপনারা পাবেন না। সিঁড়ি,
দেখেন এটা এসএস, একেবারে এসএস, এক নম্বর এসএস, এক নম্বর, একেবারে এক নম্বর এসএস।
এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের না, এসএস এর সিঁড়ি না। ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক নম্বর এসএস। 1 2 3 4 5 6 থাক, 6 থাক।
আচ্ছা, এটার দামটা বলবেন?
এটা এখন একটু দাম বেড়ে গেছে, বুঝছেন? আগে একটু দাম সস্তা বিক্রি করছিলাম, এখন এটা ধরবে 5500 টাকা ধরা যাবে, 5500, 5500।
বেড়ে গেছে মানে কি 5.5। আচ্ছা, এটা
এটা ধরা যাবে 4500।
4500।
1 2 3 4 5, এটা 5 থাক।
5। তারপর চেয়ারটা ভাইয়া
ও, যেটা 1800।
কয় পিস আছে আপনার কাছে?
এগুলো জাহাজের, এগুলো আছে 4-5 পিস, 7-8 পিস দেওয়া যাবে।
এটা কোথাকার বললেন?
এটা জাপানি জাহাজের। হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক মজবুত।
জাপানি জাহাজের।
এটা 1800 টাকা করে, 1800।
আচ্ছা, এটা 1800। ওকে, কেউ চাইলে ডাইনিং ইউজ করার জন্য নিতে পারেন।
এটা দেখাইছি।
জি জি জি,
তারপরে এই যে একটা ইয়ে আছে র্যাক,
অনেক বড় র্যাক। হ্যাঁ,
অনেক বড় র্যাক, এটা 5500, 5500।
ওকে,
1 2 3 4 5 থাক।
5 থাকের
তারপরে এখানে যে বারবিকিউ একটা মেশিন আছে।
মেশিন। এখানে আবার এই যে হাওয়া দিতে পারবেন, এই যে এটা ঘুরাইলে এই দিক দিয়ে হাওয়া বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও হাওয়া দিতে পারবে, হাওয়ার সিস্টেম আছে।
হুম জি জি, টোটাল স্ট্যান্ডটা দেখাই, এই যে দেখেন স্ট্যান্ডটা
একেবারে টোটাল স্ট্যান্ড সহ এটা 8000 টাকা আসবে, 8000।
কত?
আর এটা আছে যে 1500।
এই 1500। এটা ভাইয়া 8000 হলে এটাতে কোনো মোটর নাই।
এটা মোটর সহ যে, এই যে এটা মোটর সহ।
মোটর কই? এটা এখানে কি ভিতরে মোটর আছে?
হ্যাঁ হ্যাঁ, মোটর আছে এটার ভিতরে, নাহলে তো চলবে না। এটা 1500 ম্যানুয়াল।
আচ্ছা, ওকে, হ্যাঁ ভাইয়া
তারপরে এই যে এখানে একটা আছে ইয়া গ্লাস, এগুলো এসএস, এক নম্বর এসএস এটা, বুঝছেন?
নাম্বার আছে। জি হ্যাঁ হ্যাঁ,
এক নম্বর এসএস একেবারে। একটা গ্লাস হবে 150, একটা গ্লাস।
আচ্ছা
আর এটা আসবে যে 500 এই জিনিসটা।
500। ওকে,
তারপরে এখানে যে এইগুলো প্লেটগুলো ভালো চলছিল,
স্বর্ণের থালা
এগুলো এক পিস 400 টাকা, এক পিস 400।
400। ওকে, তারপরে ভাইয়া আসেন, এখানে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আমরা এখান থেকে কিছু দেখি।
তারপরে এই যে একটা সেট, এটা যারা শৌখিন তারা এগুলো 1000।
1000।
তারপরে এখানে একটা আছে গাওয়া সেট,
টোটাল সেটটা ভাইয়া?
টোটাল সেটটা আসবে 3000। এগুলো একটু বাইরের, এগুলো থাইল্যান্ডে, বুঝছেন?
কাঁচের জিনিসের দামটা বেশি, মানে সিরামিকের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, সিরামিকের, কিন্তু ফ্যাশনেবল তো, ফ্যাশনেবল জিনিসের একটু দাম বেশি হয়। এটা 8000, এটা বরাবর দিতে পারবে, সরি 800 টাকা, ইয়ে আছে 1800 টাকা।
আচ্ছা, এটা ফাইবারের না?
ফাইবার,
ও 800, 1800।
না না 1800।
আরে আল্লাহ,
তারপরে এই যে এখানে একটা 1500।
এটা 1500।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা জিনিস, চাটা ইয়ে করতে পারবে।
হুম হুম হুম। তারপরে
তারপরে এখানে একটা সেট আছে, এই যে তো 2500 টাকা, যে নিতে পারবে 1 2 3 4 5 6টা বাটি, একটা বড় বাটি,
হ্যাঁ হ্যাঁ 2500।
2500। এখানে একটা পানির জার আছে, এটা হবে 3500।
জি ওকে।
এখানে আপনার আছে তিনটা ইয়া, এটা ছাড়া
স্ট্যান্ড ছাড়া
স্ট্যান্ড ছাড়া, এই তিনটে হচ্ছে যে 2000 টাকা।
তিনটা 2000।
আর নিচের স্ট্যান্ডটা এটা আবার আলাদা, বুঝছেন?
আচ্ছা,
এটা আলাদা, এটা 2000 টাকা, এটাও থাইল্যান্ডের।
ওরে খালি স্ট্যান্ডের দামে 2000।
হুম হুম। তারপরে এখানে আছে যে তুর্কি ডিজাইন ডিনার সেট,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, কয় পিসের সেট এটা?
তুর্কিদের 24 সেট, 24 পিস, 24 পিস আপনার 4000 টাকা।
24 পিসের দাম কত?
এগুলো তুর্কি ডিজাইন। এই যে একটা, দুইটা,
হুম হুম,
এই যে এখানে একটা আছে তিনটা, এই যে একটা আছে, হ্যাঁ তিনটা।
ওই যে ওখানে না? আচ্ছা
এগুলো 4000 টাকা করে, এটা অনেক সেল হয়েছে মোটামুটি।
জি। তারপরে সান্তারা ভাইয়া
চান্তার হচ্ছে 3500।
3500। এই যে এখানে অনেকগুলো খোপ আছে।
না এটা একটু ইয়ে আছে, এটা এখন না, এটা একটু ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওকে
তারপরে এখানে একটা আছে, এটা বড়টা সেল হয়ে গেছে,
জি। এটা কত?
এটা 4000 টাকা, সস্তা দিয়ে দিয়েছে, এগুলো আগে আরো বেশি ছিল।
4000। ওকে।
তারপরে এখানে একটা আছে গাও আছে, এগুলো 3000,
গাওয়া সেট 3000,
এটাও 3000, এটার ভিতরে 4000, এটা একটু হেভিটা।
3000, 4000। এটা অনেক হেভি।
তারপরে এখানে একটা চামচের ইয়া,
24 পিস চামচ আছে না?
এটা 3500 স্টেজ সহ।
3500 স্ট্যান্ড সহ। ওকে। তার কোরআন শরীফের বক্সটা ভাইয়া,
তারপরে কোরআন শরীফের বক্স আসতেছে যে এটা
এটা ছোট কোরআন শরীফ রাখতে পারবে।
হচ্ছে 3000,
এটা স্ট্যান্ডটা কিসের? মেটাল?
মেটালের আর কি, 3000।
হ্যাঁ 3000। তবে কোরআন শরীফ আরেকটা আছে বড়, এই যে এখানে আরো দুইটা আছে বড়, এগুলো বলে দেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত? এটা অনেক বড়। হ্যাঁ এটা 4000 স্ট্যান্ড সহ।
এটার ভিতরে 4000। এটা অনেক বড়, এটা অনেক বড় স্ট্যান্ড,
স্ট্যান্ডটা আমি আলগায় দেখি মেটালের কিনা। হ্যাঁ আসলে মেটালের জিনিসটা। ওকে রাখেন।
এটা অনেক বড়, এটাও 4000।
4000।
এখানে একটা আছে যে বিমান,
বিমান, হ্যাঁ
এটা হচ্ছে ৫,৫০০,
৫,৫০০।
৫,৫০০, ৫,৫০০। এখানে আছে যে পঞ্চপ্রদীপ, ঠিক আছে, ৩,৫০০ টাকা।
পঞ্চপ্রদীপ অথবা ক্যান্ডেল লাইট ডিনার,
হ্যাঁ হ্যাঁ, ক্যান্ডেলের ডিনার। এই যে একটা হরিণ শো পিস, এটা ৪,০০০ টাকা, অনেক ওজন, ওজন কিন্তু।
হ্যাঁ ৪,০০০।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
কোরবানির ধামা,
আচ্ছা,
এটা দুইটাই নিতে পারবে। যে এটা ২,০০০ টাকা দেবে, এটাও ২,০০০।
ওরে বাবা, এগুলো কুরিয়ার করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই। এটা কোরবানি, সামনে কোরবানি তো ইউজ করা যাবে।
হুম, ওকে।
তারপর এখানে একটা আছে বিয়ন আছে, এটা ১,০০০ টাকা।
হুম, ১,০০০ টাকা।
তারপরে
এটা কি?
এটা হচ্ছে ফ্রুট স্ট্যান্ড, অনেক ওজন, বুঝছেন, এটা ৪,৫০০।
আচ্ছা, এটা কত? ৪,৫০০। এই যে কেউ আবার গা চুলকানোর জন্য এটা নিতে পারেন।
তারপরে এখানে আরেকটা আছে শো পিস,
ও, ঘোড়ার গাড়ি আস্তে
এটা ১৫০০।
১৫০০ টাকা। ওকে, ঠিক है ভাইয়া।
ঘোড়া গাড়ি সুন্দর শো পিস। তারপরে এখানে একটা আছে ইয়া,
লন্ডনাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ১২০০ টাকা, ১২০০ টাকা।
ওকে, তারপরে আমি এই পাশ দিয়ে যাই এদিকে। হ্যাঁ, ফ্লাস্ক।
তারপরে এখানে একটা আছে ফ্লাক্স, এটাও জাহাজের,
হ্যাঁ জি,
এটা একেবারে কন্ডিশন ফ্রেশ, দেখছেন, ইলেকট্রিক, ইলেকট্রিক কিন্তু এটা, ভিতরে তার আছে ইলেকট্রিকের।
দেখি। আচ্ছা, হুম,
এটা ২,০০০ টাকা,
এটা 4.8 লিটারের। কত বললেন? ২,০০০, ২,০০০ টাকা।
২,০০০ টাকা, 4.8 লিটার। হুম।
ওকে,
তারপরে দোকান, এগুলো পিতলের,
এটা পিতলেরটা।
পিতলের এগুলো কিন্তু, এই যে এটা ২৫০০ টাকা, ২৫০০।
হ্যাঁ, কত এটা? ২৫০০। আচ্ছা, তারপর এই ডাস্টবিনটা বলেন।
এগুলো একটা একটা করে দেখাচ্ছি আর কি। এই ডাস্টবিনটা, এগুলো জাহাজের, এগুলো অনেক ওজন, দেখছেন, এক নম্বর আছে, একদম ইয়ে করে নিতে পারবে।
হুম, জি,
এগুলো ২,০০০ টাকা।
২,০০০।
তারপরে ড্রাম আছে,
চালের ড্রাম কত ভাইয়া?
এগুলো ২,০০০ টাকা।
২,০০০। এবার একগুলা বলেন।
তারপরে এই যে র্যাকেট হচ্ছে যে ১ ২ ৩ ৪, ৪ থাক, এটা হচ্ছে ৪,০০০, ৪,০০০ টাকা।
হুম হুম, ৪,০০০। পাঁচটা?
এটা অনেক ওজন,
জি,
দেখছেন, এটা ৩,৫০০।
ওকে।
এটা ওজন, ওজন কিন্তু।
তারপরে 5,
এটা হচ্ছে ৫,৫০০,
জি, পাঁচটার এক কালো
এটা হচ্ছে ৫,০০০।
৫,০০০। তারপরে কাপড় স্ট্যান্ড, হ্যাঁ
তারপর হচ্ছে যে কাপড় স্ট্যান্ড, সে যে বিখ্যাত কাপড় স্ট্যান্ড,
জি জি,
এটা ৪,০০০ টাকা।
এটা ৪,০০০ টাকা।
এখন এটার দাম বেড়ে গেছে। এখানে একটা ইয়ে আছে অর্নামেন্ট বক্স, এটা ১,০০০।
অর্নামেন্ট বক্স,
তারপরে এখানে একটা গাড়ি আছে
এগুলো কি কাঠ?
শোপিস,
আচ্ছা
এটা ১৫০০।
জি,
এগুলো সবগুলো তো বলা সম্ভব না, আপনি একটু ইয়ে করে নিয়ে নিন।
হ্যাঁ, আপনি বাকিগুলো আমি দেখাই দিব।
এটা হচ্ছে ৩,০০০।
এটা ৩,০০০। আমরা দু একটা করে দেখতেছি আর কি।
তারপরে এগুলো হচ্ছে বালি ঘড়ি, এই যে
বালি ঘড়ি, এটা কয় মিনিটের?
এটা মিনিট তো জানি না, আমি টেস্ট করে দেখি নাই।
মানে
এটা 3500, পিতল কিন্তু, এগুলো সব পিতল।
মানে এটা হচ্ছে কি, এই বালিটা পড়তে নির্দিষ্ট একটা সময় লাগবে, আপনি ওই হিসাবে ওই সময়টা ধরে কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সম্পূর্ণ পিতলের উপর আবার কম্পাস আছে।
কম্পাস আছে, নিচে ঘড়ি,
দারুণ জিনিসটা, এই যে পড়তেছে না, এটা সম্ভবত 5 মিনিটের হতে পারে।
নিচে ঘড়ি, উপরে কম্পাস। এটা পিতল রাবার ইনস্ট্রুমেন্ট সব পিতল।
জি, এটা কত বলছেন?
3500।
3500। বাহ বাহ বাহ।
এগুলো পিতল।
এটা এগুলো কত? এ কত?
এদিকে হচ্ছে ঘড়ি, এদিকে হচ্ছে কম্পাস, এগুলো 3500।
জি জি, এটা কত? 3500।
এগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল না তো। এই নিচে নিচে কম্পাস, উপরে ঘড়ি, 3500।
জি জি, ওকে। তারপরে ভাইয়া এই বড়টা,
তারপরে এই বড়টা ঘড়ি, এগুলো পিতল কিন্তু।
জি,
এটা 3500।
এটা কত? 3500 টাকা। ওকে,
তারপরে এখানে আরেকটা আছে চারতারা, অনেক সুন্দর। এটা 1000, এটা জ্বলবে কিন্তু।
1000। জি, এখানে আর অনেক জিনিস আছে।
এখন এটা দেখা যায় তো আমাদের ইয়ে হয়ে যাবে। এখানে একটা আনকমন টিস্যু বক্স আছে,
টিস্যু বক্স, একেবারে সেরা মানের টিস্যু বক্স।
এগুলো ময়লার জন্য, মেইন ডোর তো, ময়লার জন্য আপনারা ঢেকে রাখি।
হুম, ওই যে ওই পাশটা খুলবে, হ্যাঁ, এই যে।
আচ্ছা, এটা 2000 টাকা।
এটা কত? 2000।
এটা কাঠের,
আচ্ছা, এখানে খুবই স্পেশাল একটা জিনিস আছে, খুবই কাজের এটা, মানে সব জায়গায় সবার ঘরে এটা দরকার আছে।
এটা ঘুরবে আবার রিমুভ। এটা অনেক সেল হয়েছে মোটামুটি।
ও, এটা ঘুরবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রিমুভিং হবে।
হ্যাঁ, এখানে হচ্ছে যে কয়টা আছে এই সেটে?
সেটা আছে যে আপনার
হ্যাঁ,
1 2 3 4 5 6 7।
7টা আছে। একটা দু একটা চাপাতি, এই চাপাতিটা বের করেন, একটা বের করে দেখান না, দু একটা বের করে দেখান। এই যে চাপাতি।
এটাতে আবার হাড্ডি কাটা যাবে না, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
নর্মাল ছোটোখাটো হাড্ডি কাটা যাবে, বড় যে গরুর যে পাটা ওগুলো কাটা যাবে না কিন্তু, অনেকে আবার ভুল মনে করবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা 2500।
হুম, এটা 2500। 1 2 3 4 5 6 7 8।
তারপরে এখানে আরেকটা আছে কাঠের।
এটা কাঠের বক্সে আছে। হ্যাঁ
হ্যাঁ, এটাতে সব কিছু কাটা যাবে আবার।
জি, এই বক্সটা কত?
এটার 5500, বক্সটার দাম বেশি।
5500। ওকে, এখানে আরো অনেক শোপিস আছে। তারপরে ভাই আমরা দু একটা তলোয়ার দেখবো, ভিতর দিয়ে যান আপনি। আরো অনেক জিনিস আছে, আসলে প্রত্যেকটা জিনিস ধরে ধরে দেখানো পসিবল না। যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন।
এই বন্দুক আছে,
ভাই
এটা 2500 টাকা।
আমাকে ক্ষমা করে দেও।
তারপরে এখানে ভিআইপি একটা ইয়ে আছে।
এটা কি সত্যি না নকল ভাইয়া?
না না না, অরিজিনাল, অরিজিনাল তো।
তলোয়ার আমি একটু দেখি তো। ও, এটা তো অনেক ওজন, তবে ধার দেওয়া নাই। কেউ চাইলে এটা ধার দিয়ে ব্যবহার করতে পারবে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে শোপিস হিসেবে বাসা রাখে আর কি, আবার বিয়ে শাদিতে ওখানেও ইউজ করে।
ধার দিয়ে এটা ব্যবহার করতে পারবে এটা। আচ্ছা আচ্ছা, তাই 3500।
এটা 3500।
তারপরে ভাইয়া
তারপরে এখানে আরেকটা জিপের ইয়ে আছে,
কোথায়?
চাইনিজ ফুড পুরানো, এটা 2000, এটা 3000, এটা 3500, এটা 1500।
চাইনিজ কোথায়? হুম,
এগুলো সব ছুরি আর কি, বের করতেছি না আর।
ওকে ওকে, জি।
এটা হচ্ছে ওমানি ছুরি,
চাকু, হ্যাঁ।
এটা 2000 টাকা।
আচ্ছা ভাইয়া আসেন, এদিকে অনেক জিনিসপাতি আছে, তারপরে এদিকে অনেক ব্লেন্ডার আছে।
তারপরে এই যে ঘড়িটা,
এই জিনিসটা দেখি। হ্যাঁ,
এটা 20,000, পুরোটা মেটাল, 20,000।
20,000।
এটা দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে।
তাই আমি হ্যাঁ রাখ, তাই ভেতরে তামা না?
এই কালার এটাই থাকবে, এটা কিন্তু কমবেও না বাড়বেও না। হ্যাঁ হ্যাঁ, ভিতরে তামা।
হ্যাঁ,
তারপরে এগুলো দেখা যায়, এই যে ব্লেন্ডার, এই যে এটার উপরে 4000, এটার উপরে 5000, এটার উপরে 4500, এটার উপরে 4500, এটার উপরে 3500।
অনেক ব্লেন্ডার আছে। হ্যাঁ, হুম হুম হুম।
আর এখানে এই যে একটা শোপিস আছে দেখছেন, তলোয়ার।
শোপিস তলোয়ার, এটা কত?
এখানে আরেকটা ছিল, আরেকটা থাকবে ছোট, আটা আছে ওইটা, এটার উপরে 3500,
জি, 3500। ওকে,
3500 না? আচ্ছা আচ্ছা। তারপরে এখানে একটা আছে দেখেন,
শোপিস, হ্যাঁ
এটা 3500।
3500।
তারপরে এই কুটার সামনে কোরবান তো লাগবে,
জি জি। ওগুলো কত করে?
এগুলো 1000 করে।
1000। ভাইয়া আসেন, এদিকে আসেন।
তারপরে এই যে ইয়াটা থর, এটার আর রেট বলবো না, কেউ লাগলে বলি দিব একটা ইয়ে করে।
থর।
এটা তো বাংলাদেশে আরেকটা আছে কিনা সন্দেহ আছে, আর নাই এগুলা।
আচ্ছা,
গরুটা একটু দেখা যায়,
এই যে
এগুলো 3000 টাকা গরুটা, খুব সুন্দর ইয়ের ভিতরে।
3000। এটা তো ডিজিটালও আছে না আবার?
হ্যাঁ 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 হ্যাঁ, ডিজিটাল আছে, ব্যাটারি না তো ওখানে চলতেছে না।
ভাই আপনি একটু ওখানে যান, ওই আমাদেরকে এই ডিমগুলোর দাম বলেন। হ্যাঁ,
এই যে ডিম চামচটা,
চামচের ডিম।
হ্যাঁ হ্যাঁ, এখানে 24টা ইয়ে আছে, সেট আছে, ঠিক আছে।
জি, হুম।
এটা 3500 টাকা। এটা হচ্ছে সিলভার, এটাও 3500 টাকা।
আচ্ছা, আচ্ছা, মশলার সেট, হ্যাঁ
তারপর এখানে আছে মশলা সেট, এই এখানে থাকবে যে আপনার 3টা 6টা 12টা, ঠিক আছে।
12টা, 12টা।
এটা ঘুরবে কিন্তু, আবার এটা ঘুরবে, বুঝছেন।
আচ্ছা, হুম, এটা কত?
এটার যে 3000।
3000। আসেন, চলে আসেন ভাইয়া।
তো আমরা ভিডিও শেষ করবো, আর কিছু আছে?
তারপরে এই যে হ্যাঁ হ্যাঁ ভিডিওটা শেষ করে দেন, একটু লাস্টে এই জিনিসটা একটু দেখা দেন, এগুলো আনকমন তো, এগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল নাই।
এই যে দেখি, আচ্ছা
এই সেটটা এটা আমারও খুব প্রিয়, কারণ আমি তো গরিব মানুষ, টাকার অভাব, আমি নিতেছিলাম না, আমি বাসায় নিয়ে যেতাম।
না না কিনতে পারতেছেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জিনিসটা আসলে সালাউদ্দিন ভাই টাকার জন্য নিতে পারতেছে না বাসায়।
খুব সুন্দর একটা জিনিস,
যাই হোক, তো এটা 6টা কাপ 6টা পিস 3000, আচ্ছা দাম বেশি তো এই জন্য ভাইয়া নিতে পারতেছে না।
সুন্দর একটা কাপ জিনিস, ঠিক আছে, 3000 টাকা আসবে, কিন্তু দামটাও একটু বেশি। হ্যাঁ হ্যাঁ দামটা একটু বেশি, 3000 টাকা। সে আলোচিত গ্লাস আগে সস্তা ছিল, এখন একটা 400 টাকা, এক পিস 400 টাকা, এক পিস।
জি আপনি ভাইয়া এই আমাদের উপর এইভাবে ছড়া হতে পারেন না ভাইয়া।
দাম বেড়ে যাচ্ছে তো, ডেলি ডেলি দাম বেড়ে যাচ্ছে।
হ্যাঁ
আজকে এক রেট, কালকে এক রেট, পরশু আরেক রেট। এগুলো আসবে 350।
350।
এগুলো বাংলাদেশের প্রোডাক্ট না তো, বাংলাদেশের প্রোডাক্ট হলে একটু সস্তা থাকে।
হুম
যেমন বাংলাদেশের প্রোডাক্ট এগুলা নিবে, এগুলা শুধু শুধু যারা অনলাইনে অর্ডার করবে তাদেরও লস। বলবো যে এত দূর থেকে নিলাম, টাকাও বেশি দিলাম, মালটা হলো বাংলা।
লস হবে। হ্যাঁ
জিনিসটা আনতে হবে কি সমাজে দেখবে, বলবো যে না ঠিক আছে, টাকা বেশি দিলেও জিনিস অনেক সুন্দর।
ওকে,
তারপরে এখানে একটা সেট আছে,
জি জি জি,
আমি তো সবগুলো যেগুলো সুন্দর সুন্দর জিনিস ওগুলো দেখাচ্ছি,
এটা বের করতে পারবেন না মনে হয়, গ্লাস পড়ে যাবে।
ঠিক আছে।
হ্যাঁ
এগুলো 6টা পাবেন, আর এটা ইয়া পাবেন, এটা 4000 টাকা।
এটা একটা থাকবে 4000। আচ্ছা এই যে
এই যে 6টা গ্লাস, 1 2 3 4 5 6টা গ্লাস, 6টা গ্লাস একটা ইয়ার 4000 টাকা।
হুম ওকে,
তারপরে এই যে এটাও সেল হয়েছে অনেক ভালো, আর্মি কালার দেখছেন, এর ভিতরে এটা ভালো মতো
আর্মি কালারের, হ্যাঁ খুলেন, এটা খুলেন। এই যে এখানে একটা ফিল্টারও দেওয়া আছে, এই যে
দেখেন। হ্যাঁ হ্যাঁ এটা ফিল্টারও দেওয়া আছে। এটা 4500 টাকা দেবে।
একেবারে ফ্রেশ
4500 টাকা আসবে এটা।
4500।
জি জি জি, 4500 টাকার আরগুলো আর কি করবো আমি বলতে বলতে আমি নিজেও।
এখানে আরো অনেক জিনিস আছে, আসলে প্রত্যেকটা জিনিস দেখানো সম্ভব হচ্ছে না। তো যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে। এখানে অনেক ধরনের শোপিস আছে, একদম অরিজিনাল মেটালের, অরিজিনাল কাঠের তৈরি, ওইদিকে অনেক কিছু আছে। তো দোকানের লোকেশনটা এবার আরেকবার ভাইয়ার মুখ থেকে জেনে নিই। ভাই আপনার লোকেশনটা বলবেন।
দোকানটা হচ্ছে যে ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রাম, ভাটিয়ারী বাজারে এসে পশ্চিম সাইডে, ঠিক আল আরাফাহ ইসলামী ব্যাংকের পাশেই। আল আরাফাহ ইসলামী ব্যাংকে এসে আমাকে ফোন দিল, অনেকে আসে আল আরাফাহ ইসলামী ব্যাংকের সামনে আসবেন, আমাকে ফোন দিলেই
পাশে এটা রিসিভ করে নেবেন।
20 সেকেন্ড লাগবে, আপনি দেখবেনই দোকানই দেখা যাবে ওখান থেকে এসে।
আচ্ছা, তো মাল কেনার জন্য ভাইয়া আপনাকে কিভাবে, ধরেন আমি একটা 5000 টাকার একটা মাল কিনবো, তো সেক্ষেত্রে আপনি কি ফুল কন্ডিশনে পাঠাবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ এটা খুব গুরুত্বপূর্ণ। আপনার 5000 টাকা যদি একটা মাল হয়, সেক্ষেত্রে আপনি আমাকে 1000 টাকা বিকাশ করবেন, বাদ বাকি টাকা না ওখানে আপনার কন্ডিশনের টাকাটা দিয়ে আপনি ইচ্ছে করলে জিনিস দেখেও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি আচ্ছা, হুম
1500 1000 খায় এখন মানুষ কেউ খায় কিনা সন্দেহ আছে আমার, ওই দিন চলে গেছে এখন।
হ্যাঁ ঠিক আছে,
তো ঠিক আছে, আজকের জন্য আল্লাহ হাফেজ। আমার দর্শকদের যাতে ভালো থাকে, দর্শকরা যাতে ভালো থাকে, আমার কাস্টমাররা যাতে ভালো থাকে, ঠিক আছে, এটাই দোয়া করি।
জি,
আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। তবে ভালো তো থাকতো যদি জিনিসগুলো দাম আরও কমাই দিতেন, কিন্তু কি করা আসলে।
জিনিস আসলে এগুলা ইয়ে তো আমার তো ওই নন ইউজ জিনিস, এখানে একটু ডিফারেন্স আছে। একটা হচ্ছে আপনি ইউজ করা, একটা হচ্ছে নন ইউজ। নন ইউজগুলো দাম বেশি থাকবে, ইউজ করাগুলো হয়তো সামান্য একটু ব্রোকেন থাকবে, সামান্য একটু ভাঙা থাকবে, এগুলো কিন্তু কোনো কিছুই ভাঙা না, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার।
আচ্ছা,
আর যারা আমার কাস্টমার তারা তো জানে আমি কি ধরনের মাল দেই।
জানে জানে, রাইট,
আমার প্রায় পুরান কাস্টমারই, নতুন কাস্টমার জয়েন হচ্ছে যে কম, পুরান কাস্টমাররাই ঘুরে ফিরে ওনারাই নিচ্ছে।
<laughs> জি জি।
কথা হচ্ছে।
তো ভিউয়ার্স, যে যেটা লাগে আপনারা স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার আপনারা অর্ডার করেন। আজ এখানে বিদায় নিচ্ছি, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।